হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya's blog. আজকের ভিডিওতে আমি আমার Eid shopping এবং আমার পরিবারের সবাইকে আমি কী কী কিনে দিয়েছি এবং কার জন্য কী কী নিয়েছি সব দেখাবো। তো প্রথমে হচ্ছে দেখো কতগুলা শপিং। তো প্রথমে আমি আমার আম্মুরটা দিয়ে দেখাবো, কারণ মাকে দিয়েই প্রথমে শুরু করি। তো এবার আমি আম্মুকে হচ্ছে চারটা ড্রেস কিনে দিই, চারটা ড্রেস আর দুইটা ব্যাগ কিনে দিই। আর জুতা আম্মু হচ্ছে ঈদের কয়েকদিন আগে কিনছিল, সেজন্য আর আম্মুকে জুতা কিনে দেওয়া হয় নাই। তো এখানে হচ্ছে চারটা ড্রেস দেখাচ্ছি আমি, এখানে দুইটা, এই একটা তিনটা। আম্মু আবার হচ্ছে জর্জেট পরে না, তো সেজন্য হচ্ছে আমি আম্মুকে সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা জামা নিয়ে দিয়েছি, কারণ আমি এগুলো পরতে অনেক কমফোর্টেবল আর কি, সেজন্য। তো এই যে এই জামাগুলা ভালোই আছে, অনেক সুন্দর, আমি দেখে শুনে পছন্দ করে কিনে দিয়েছি। এটা আসলে কেন জানি আমার মোবাইলে এটার এক্স্যাক্ট কালারটা আসতেছে না, কিন্তু এটা হচ্ছে একটু মানে গাঢ় একটা মিষ্টি কালার, মানে একটু মিষ্টি কালার, আসলে আমি চিনি না, তবে মিষ্টি কালারের মতো, লাল না। আর এটা হচ্ছে এক্সপেন্সিভ, এটা সবচেয়ে বেশি দামি ছিল, এটা অনেক সুন্দরও ছিল। এটা পুরাটাই এরকম কাজের, আর এটা পুরাটাই এরকম কাজের, আর কাপড়টা প্রিন্টের মধ্যে, বাট পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজের। এটা অনেক বাস্তবে আরও বেশি সুন্দর, এটা মোবাইলে কালারটা অ্যাকুরেট আসে না কেন জানি না। আর এটার মানে সালোয়ারটার নিচেও কাজ আছে, আর ওড়নাটাও একটু এই যে পুরোটা কাজ আছে। তো হচ্ছে এই যে এটা হচ্ছে আরেকটা জামা। তো এই জামাটা হচ্ছে হাতার এই কালারের হবে, আর এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে ওড়না ছিল। আর এই যে জামা, পুরোটা জামার ডিজাইন হচ্ছে এরকম। তো এগুলো সেলাই করা লাগবে আর কি। তো এই যে পুরো জামার ডিজাইন, আর হাতা কালার কিন্তু এই যে এই কালারের। তো সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করো ফাঁকে দিয়ে। আর এখানে হচ্ছে এই যে আরেকটা জামা, এই জামাটাও এক্সপেন্সিভ ছিল। এই জামাটা একটু মোটা কাপড়ের মধ্যে, বাট ভালোই, ডিজাইনটাও অনেক জোস। এটাও আমি পছন্দ করে নিয়ে দিচ্ছি। আসলে এখানে আম্মুর পছন্দ বলতে আমি পছন্দ করে নিয়ে দিছি। আর এখানে দুইটা ব্যাগ, ব্যাগের মধ্যে হচ্ছে আম্মু সবচেয়ে বেশি এই কাপড়, মানে কাপড় না, এগুলো হচ্ছে সফটের মধ্যে আম্মু সবচেয়ে বেশি এগুলো পছন্দ করে, সেই জন্য এবার দুইটাই নিয়ে দিছি। দেখলাম যে দুইটাকে হাতে নিয়ে দেখতেছে কোনটা নিবে, কনফিউজ হয়ে গেছে, তো সেই জন্য আমি ভাবলাম যে না দুইটাই কিনে দিই। তারপরে হচ্ছে এটা আমার বড়, মানে আমার পরে যে ভাইটা আছে ওর জন্য, এই যে প্রথম ওর জন্য একটা গেঞ্জি এগুলা, তারপরে হচ্ছে একটা পাঞ্জাবি নিছে ওর জন্য, তারপরে যে প্যান্ট, ওর এই প্যান্টগুলো পছন্দ। ওরা শপিং কি বা দেখাবো, ও ছেলে মানুষ। তো যে হচ্ছে পাঞ্জাবি, এটা আমি চয়েস করে নিয়ে দিছি। মূলত এখানে যা শপিং করছি সবগুলো আমি আমার পছন্দ মতো করছি। এখানে আমি ভাইটা এরা এতটা পছন্দ করে না। আর আমার ভাই, আমার ফ্যামিলি আমাকে বলে যে আমি যেটা পছন্দ করব তারা সেটাই পরবে। আর এই যে ওর জন্য একটা শার্ট, তো ওর জন্য তিনটা, একটা গেঞ্জি, একটা পাঞ্জাবি, একটা শার্ট। আর এই যে ওর সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে ওর শুগুলা। আসলে আমরা তো ট্যুরে যাই, তাই না? ট্যুরে যাওয়ার জন্য এই শুগুলো অনেক বেটার। তো এই জন্য ও হচ্ছে এই শুগুলা নিছে যাতে ট্যুরে যাওয়াতে ওর মানে সুবিধা হয়। দেন আমাদের পিচ্চি যেটা আছে, পিচ্চি ভাই, ওর জন্য শপিং। তো ওর জন্য হচ্ছে দুইটা পাঞ্জাবি। ও সাদা পাঞ্জাবির ভিতর ওর কি আছে আমি জানি না, সাদা পাঞ্জাবি দিলে তো ও মনে হয় একদম খুশি থাকে। তো ওর জন্য একটা সাদা পাঞ্জাবি নিয়ে দিছি, আর এই যে একটা ডিজাইনের পাঞ্জাবি নিছি। তো ও আবার হচ্ছে মানে সাদা পাঞ্জাবিগুলো নষ্ট করে ফেলে, এই জন্য আমি আসলে ওটা সাদা পাঞ্জাবি কিনে দিতে চাই না। তো ওই যে ওর একটা অ্যালেন সোলির একটা পাঞ্জাবি ছিল, আর হচ্ছে সাদা কালারের একটা ছিল, আর ওর জন্য একটা পায়জামা ছিল। আর ওকে বেশি কিছু নিয়ে দেওয়া হয় নাই, কারণ ও মাদ্রাসায় থাকে তো সেলাই করা জিনিসপত্র পরে, এগুলো জাস্ট কোথাও আসতে যাইতে পড়বে এই জন্য এগুলো নিয়ে নিছি, আর ঈদের সময় পড়বে এই জন্য নিলাম আর কি। তো এই যে ওর পাঞ্জাবি সাদাটা, ওর ডিজাইন খারাপ না, ভালো আছে। দেন আমি আমার জামাইয়ের জন্য কিনেছি, আমি আমার জামাইয়ের জন্য দুইটা পাঞ্জাবি নিছি, এই প্রথম নিয়ে রাখছি। তো এই যে প্রথম পাঞ্জাবি দুইটা নিছি, তারপরে হচ্ছে ওর সাইজ অনুযায়ী জুতা নিছি, দেন একটা প্যান্ট নিছি, আর একটা সাদা প্যান্ট নিছি, গেঞ্জিও একটা নিছিলাম, ওটাও আরাফাতের গেঞ্জির সাথে রেখে দিছিলাম আমি, ভিডিওতে উঠে নাই। তো এই যে পাঞ্জাবিগুলো আমি আমার পছন্দ মতো নিছি, এই প্রথম ফার্স্ট টাইম আমি আর কিন্তু ওর জন্য শপিং করি নাই, এই প্রথম ওর জন্য আমি এগুলো নিছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর দেন হচ্ছে আমি আমার শ্বশুরের জন্য, উনি হচ্ছে কাটা পাঞ্জাবি পরে আর লুঙ্গি পরে, এই জন্য নিছি। দেন আমার শাশুড়ির জন্য আমি হচ্ছে এই যে একটা শাড়ি নিছি। শাড়ি বলতে এগুলা মানে বুড়োদের শাড়ি আর কি, এটা আসলে জামদানির মধ্যে বুড়োদের শাড়ি নিয়েছি। আর সাথে আরেকটা হচ্ছে ওই বাসায় পরে, যে বাসায় পরার জন্য এইটা নিছি, কারণ ওইটা তো কোথাও যাইতে পড়বে না, বাসায় তো এরকম, বাসায় তো এগুলা পরে, সেজন্য আমি এগুলো একটা নিছি আর ওগুলো একটা নিছি, আমার শাশুড়ির জন্য দুইটা নিছি। দেন ফাইনালি আমার শপিং চলে আসছে, এই যে এই সবগুলো আমার শপিং। তো এখন হচ্ছে তোমাদেরকে আমি আমার শপিংগুলো দেখাই। তো প্রথমে হচ্ছে আমি আমার দুইটা থ্রি পিস দেখাবো এখন। এই যে একটা থ্রি পিস, আর এই থ্রি পিসটা খুলে দেখাই। এটা সিম্পলের মধ্যে জাস্ট গর্জিয়াস, মানে এটার কাপড় হচ্ছে জাপানি সিল্কের, আর উপর দিয়ে হচ্ছে একটু হালকা করে ডিজাইন। আমার কাছে এই টাইপের জামাগুলো বেশি ভালো লাগে, হালকা করে ডিজাইন থাকবে, বেশি গর্জিয়াস থাকবে না। গর্জিয়াস ড্রেসগুলো আমার আসলে এতটা পছন্দ না। তো ফাইনালি আমি খুলে দেখাই তোমাদেরকে।
এটাও আমি ফিক্সড প্রাইসের দোকান থেকে নিচ্ছি। আসলে এবারে আমি ঈদেতে অনেক খুঁজছিলাম, অনেক খুঁজছিলাম, বাট আমার কাছে একটাও কিছু ভালো লাগছিল না। তো দেন আমি হচ্ছে ফিক্সড প্রাইসের দোকান যেগুলো আছে ওগুলোতে ঢুকি, ওগুলোতে ঢোকার পরে আমার প্রথম পলকে এই ড্রেসটা পছন্দ হয়ে যায়। দেন আমি হচ্ছে এটাই কিনে নিই। দাম একটু বেশি নিছে, তাও আমার কাছে এটা ম্যাটার না, আমি এটা নিয়ে নিছি। এই যে আরেকটা, এটার দাম আবার ওইটা থেকে একটু কম, তো এটাও খারাপ না, এটাও ঠিক আছে। এই কালার নিছি, রেড কালার, মানে এইগুলো আমার আসলে এখন নেওয়ার ইচ্ছে করে নাই, সেজন্য আমি এই কালারগুলো নিছি। এই কালারগুলো খারাপ না, মোটামুটি ভালো আছে, আমাকে ভালো মানায়। আর এই যে ড্রেসের পুরাটা হচ্ছে স্টোন করা আর এমব্রয়ডারি কাজ করা, আর এটা তো জর্জেট। তো এই জামাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার সবচেয়ে ঈদের মেইন যে ড্রেসটা আছে ওই ড্রেসটা এখন তোমাদেরকে দেখাবো। আমার ঈদের মেইন ড্রেস হচ্ছে লেহেঙ্গা। আমার ফ্যামিলি সবাই জানে আমি আসলে ছোটোবেলা থেকেই ঈদের মেইন ড্রেস হিসাবে লেহেঙ্গা পরতে অনেক পছন্দ করি। আমার কতগুলো লেহেঙ্গা আছে বলার মতো না, কিনি আর রেখে দিই, কিনি আর রেখে দিই। তো অনেকে হয়তো জিজ্ঞেস করবে এই লেহেঙ্গা আমার কাছ থেকে কত নিছে। এই লেহেঙ্গা আমার কাছ থেকে ৯৫০০ টাকা নিছে। আমি এটাও ফিক্সড প্রাইসের দোকান থেকে নিছি। আর ওই যে জামা একটা বলছিলাম না দাম বেশি, ওটা আমার কাছে ৬,০০০ নিয়েছে। আর একটা বলছিলাম না কম দামের, ওটা আমার থেকে হচ্ছে ৩,৫০০ টাকা নিছে। তো ওই লেহেঙ্গার ভিতরে can can আছে। দেন আমি হচ্ছে দুইটা জুতা কিনি, এটা হচ্ছে আমার লেহেঙ্গার সাথে, আর ওইটা হচ্ছে আমার ওই যে দুইটা থ্রি পিস কিনেছিলাম ওই দুইটা থ্রি পিসের সাথে, এই দুইটা। তো এইগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে শু যেটা ওইটাও কিন্তু হিলের উপরেই নিছি। আর এটা হচ্ছে আমার লেহেঙ্গার সাথে ম্যাচ করছিল অনেক, সেই জন্য আমি লেহেঙ্গার সাথে ম্যাচ করে কিনে নিছি। তো ফাইনালও হচ্ছে এইগুলো আমার মানে এই মেন ড্রেসের সাথে এটা, আর এই যে এটা হচ্ছে আমার থ্রি পিসের সাথে। জুতা একটা নিছে আমার ১২০০ টাকা, আর একটা নিছে ৮০০ টাকা। শুর নিছে ১২০০ আর ওটা নিছে ৮০০। এগুলো আমার ফিক্সড প্রাইসের দোকান থেকেই নিছি, মানে এক ফিক্সড প্রাইসের দোকানে ঢুকছি, যা যা পছন্দ হয়েছে নিয়ে নিছি। দেন আমি হচ্ছে দুইটা হিজাব মিলাই নিছি, যেটা যেটার সাথে পরবো আর কি। দেন আমার ডলারের ব্যাগ, চিন্তা করলাম সারা জীবন ডলার ইনকাম করি, ডলারের ব্যাগ নিব না? অবশ্যই তো নিব, তাই না? এই জন্য আমি একটা ডলারের ব্যাগ নিছি। এই ব্যাগটাও আমার কাছ থেকে ১৩০০ টাকা নিছে, বেশি নেয় নাই, আমি অনেক মোলামুলি করে ১৩০০ টাকা দিয়ে নিছি। তো এই যে ডলারের ব্যাগ দেখতে কতটা এক্সপেন্সিভ, আমি আসলে অনেক পছন্দ করি এরকম ব্যাগগুলা, তবে আমি ব্যাগ মানে নিই না আর কি। দেন আমার কসমেটিক্স, আমার আসলে সাজের জিনিস সব কিছুই আছে, তো আমি এগুলো নিই নাই। আমি চিন্তা করছি আমার তো হচ্ছে ড্রেসের সাথে নেইল পরা লাগবে, সেই জন্য আমি এখানে ৩টা নেইল নিছি, মেহেদি একটা নিছি আর ২টা পারফিউম নিছি। ব্যাস আমার ঈদের শপিং এতটুকুতেই শেষ। তো তোমরা কারা কারা এখন ঈদের শপিং করো নাই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা যারা করছো অবশ্যই আমাকে পিকচার তুলে দিবে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে? আবার অনেকেই বলবে যে আমার ঈদ শেষ হয়ে গেছে, আল্লাহ সমস্যা নেই, আমার ঈদ শেষ হয়ে যাক, আমি বড় হয়ে গেছি, আমার আর কিসের ঈদ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।